আগামীকাল রাজ্য সরকারের পুজো কার্নিভাল রয়েছে আর Red Road এ একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। মুখ্য সচিব মনোজ পন্থ তিনি আজকে গিয়েছিলেন, এমনকি ডিসি ট্রাফিক তিনিও পৌঁছে গিয়েছিলেন। রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন তিনি গিয়েছেন অনুষ্ঠান স্থলে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের সঙ্গে আলোচনা হয়েছে তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং মুখ্য সচিবের।
না এলে ছিল লাগে ওইখান থেকে কিন্তু সাড়ে তিনটে Whatever is the
আজ বিকেলে কলকাতার পুলিশ কমিশনার তিনি যাবেন এবং গোটা ব্যবস্থা খতিয়ে দেখবেন।
It should start latest by three thirty and okay. না এলে ছিল লাগে
কালকে কার্নিভাল স্যার, অনেক লোক আসবে, বাইরের ডেলিগেটস আছে, ভিআইপিস আছে।
সবার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, ওটাই প্রিপারেশনস দেখার জন্যই আমরা এসেছি।
Sir, how many uh, puja pandals will took part and uh, this year what are the new attraction for the
You will see it tomorrow. Let it be a surprise. It will be a big carnival, big show.
অংশ নিচ্ছে এখনো পর্যন্ত?
More than hundred হবে। ওটা আইএনসিএ ডিপার্টমেন্ট ফাইনাল করছে সব সব জিনিসটা।
একশো ষোলোটি পুজো অংশগ্রহণ করবে আগামীকালের এই কার্নিভালে এবং প্রতিবারের মতো Red Road জুড়ে একেবারে সাজো সাজো রব। গত কয়েক বছর ধরে রাজ্য সরকারের তরফে এই পুজো কার্নিভালের আয়োজন করা হয় এবং সেখানে দেশি বিদেশি অতিথি অভ্যাগতরা তারা আগামীকাল উপস্থিত থাকবেন।
ক্লোজ প্রক্সিমিটিতে যারা থাকবে, অন্তত ক্লোজ প্রক্সিমিটিতে, ঠিক আছে, মানে ওয়ান এইটটি ডিগ্রি কোনোভাবে যেন দেরি না।
Red Road এ আমরা রয়েছি, পুজোর কার্নিভালের শেষ মুহূর্তে প্রস্তুতি এই মুহূর্তে Red Road এ চলছে। যে ছবি আমরা এখানে দেখাচ্ছি, ডান দিকে যে মেন বসার জায়গা করা হয়েছে, ওখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বসবেন। এই মুহূর্তে প্রশাসনের যারা উচ্চপদস্থ কর্তা, আমরা দেখা যাচ্ছে যেটা যে রাজ্যের চিফ সেক্রেটারি তিনি নিজে রয়েছেন এবং চিফ সেক্রেটারির সঙ্গে তথ্য সংস্কৃতি দফতরের যারা আধিকারিক মন্ত্রী তারা রয়েছেন, কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক রয়েছেন এবং মিটিং চলছে এবং তার ব্রিফিং এর প্রক্রিয়া সেটা রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে।
না, এদিক থেকে ওরা মাইকিরা যারা আছে পিডব্লিউডি, ওরা করো। ভালো আছো, ভালো আছো।
বিভিন্ন দফতর কর্মীরা তারা এখানে ডিপ্লয়েড থাকবেন, বহু বাইরের মানুষ আসবেন, কিছু বিদেশি ডেলিগেট তারাও এখানে থাকবেন।
আচ্ছা, thank you very much. আর কয়েকটা যে এরিয়াগুলো আছে, আমি আর আলাদা করে ডিসকাস করছি না, বিশেষ করে এই ডিস্ট্রিক্টে যারা আছে তার ডিস্ট্রিক্টগুলো I hope it will.
ফলত পুরো প্রস্তুতি কিভাবে হবে সেটা নিয়েই শেষ মুহূর্তে ব্রিফিং কিন্তু এই মুহূর্তে Red Road এ চলছে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক ডান দিকে যেটা মেন ভিআইপি লাউঞ্জ, মুখ্যমন্ত্রী যেখানে বসবেন সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা সেলিব্রিটি এবং রাজ্য রাজ্য সরকারের যারা মন্ত্রী তারা থাকবেন। এই যে জায়গা Durga Puja Carnival দু হাজার পঁচিশ লিখে একটা বিরাট দালান মতন তৈরি করা হয়েছে, একটা বনেদি বাড়ির দালান, এবং সে তার ভেতরে যে আর্কিটেকচার, যে কাজ, যে ডিজাইন, সেই সব কিছুর মধ্যেই কিন্তু সেইগুলোই ফুটে উঠছে। এই জায়গা, এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসবেন এবং সামনের যে জায়গা, এর সামনের যে রাস্তা, তুমি দেখো পুরো Durga Puja Carnival দু হাজার পঁচিশ এই ধরনের অ্যাক্রেলিকের লেখা সেগুলোও কিন্তু ওখানে লাগানোর প্রক্রিয়া চলছে, শেষ মুহূর্তের রং করার প্রক্রিয়া চলছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার সামনের যে জায়গাটা রয়েছে ঠিক উল্টো দিকে, ওটা আর একটা ভিআইপি জোন, এবং এই মাঝের যে জায়গাটা সমস্ত পুজো কমিটি শোভাযাত্রা করে আসার পর এখানেই তারা পারফর্ম করবেন। অল্প কিছু মিনিটের পারফরমেন্স রয়েছে এবং তারপর এই রাস্তা দিয়ে তারা আবার সোজা সামনের দিকে চলে যাবেন। এবং রাস্তার দুদিকে সাধারণ মানুষের এই Durga Puja র বিশেষ কার্নিভাল সেটা দেখার জন্য কিন্তু তারাও পাস নিয়ে আসতে পারেন। সব মিলিয়ে Red Road এর চূড়ান্ত প্রস্তুতি, আগামীকাল কার্নিভাল। ইতিমধ্যেই অনেক মাতৃ প্রতিমা শোভাযাত্রা সেগুলো Red Road সংলগ্ন বিভিন্ন রাস্তা সেখানে আসতেও শুরু করেছে।
বিসর্জনের কার্নিভাল উপলক্ষে আগামীকাল দর্শনার্থীর ভিড় হবে, আর তাদের সুবিধার কথা ভেবে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম এবং সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত আপ এবং ডাউনে ছটি অতিরিক্ত মেট্রো চলবে। রাতে শেষ মেট্রোর পর কুড়ি মিনিট অন্তর এই পরিষেবা পাওয়া যাবে। ব্লু লাইনে শহীদ ক্ষুদিরাম অর্থাৎ ব্রিজি স্টেশন থেকে দক্ষিণেশ্বরগামী মেট্রো ছাড়বে রাত দশটা তিন, রাত দশটা তেইশ এবং রাত দশটা তেতাল্লিশ মিনিটে। দক্ষিণেশ্বর থেকে ব্রিজিগামী মেট্রো ছাড়বে রাত নটা তিপ্পান্ন, রাত দশটা তেরো এবং রাত দশটা তেত্রিশ মিনিটে। গ্রিন লাইনে সল্টলেক সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দানগামী মেট্রো ছাড়বে রাত দশটা কুড়ি, দশটা চল্লিশ এবং রাত এগারোটায়। আর একইভাবে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ যাওয়ার মেট্রো রাত দশটা কুড়ি, রাত দশটা চল্লিশ এবং রাত এগারোটায় ছাড়বে।